বলেন, কি সমস্যা আপনার?
শরীরে আমার কথা শোনে না।
কেন, কি হয়েছে আপনার শরীরে?
আমি খাই আর না খাই, উক করে দুঃখ পাই।
কি?
উক করে দুঃখ পাই।
উক করে দুঃখ পাই কি?
আমার মাজাটায় ব্যথা।
মাজাটায় না ব্যথা, এটা সরাসরি কইবেন।
সরাসরি কইতে পারি না।
কেন?
আমার মাথায় সমস্যা।
মাথায় আবার কি হয়েছে?
ডাইন পাশ পাগল, বাম পাশ গন্ডগোল।
এটা কেমন ধরনের কথা?
মা গো, এটা পাগলের কথা?
আরে, এভাবে কেউ বলে?
হ্যাঁ, পাগলে বলে।
আরে, আপনি কার সাথে আসছেন?
জলস্থির সাথে আসছি।
কার সাথে?
আরে কারোর সাথে না।
আপনি কি সত্যি সত্যি পাগল?
আরে না, আমি সত্যি সত্যি ফুটবল।
ফাজলামি করেন?
আরে হ।
আপনার পরিবারে কে কে আছে?
আরে পরিবারে কেউ নাই, শুধু একজন আছে।
হে একজন কে?
তোমার নানি।
আপনি ফালতু কথা বলেন কেন?
আরে পাগলে তো কইবই, আপনি চেতেন কা?
আমার তো মনে হয় না আপনি পাগল।
আমার তো মনে হয় না আপনি ছাগল।
আমি ছাগল?
আমি কি কইছি তুই ছাগল?
আসলে আপনার উদ্দেশ্যটা কি?
ওনামানু পুতু পুতু।
কি?
ওনামানু পুতু পুতু।
এটা কি বললেন?
তোমার নানির কি জানি বললাম।
আবার ফালতু কথা বলে।
আরে পাগলে তো কইবই।
কি?
পাগলে তো কইবই, তার কি বুদ্ধি আছে? গোলামের পুত্র।
কি বললেন?
অঙ্কের সূত্র।